আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটুকু দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে একটি জাদুর বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করতে শুরু করেছি। বন্ধুরা, একটি স্বপ্ন যদি আপনি বারবার দেখেন, তাহলে এটা নিষ্কৃত অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন, তাহলে সেটা জাদুর লক্ষণ হতে পারে। বিশেষ করে ঘুমের ঘোরে স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখতে পান বাঘ বা হিংস্র জন্তু জানোয়ার বিভিন্ন সময় বিভিন্ন রূপে তারা স্বপ্নে দেখা দিচ্ছে, অথবা আপনাকে খেতে আসছে, অথবা আপনার সঙ্গে ঝগড়া করতে আসছে, বা এই সমস্ত জীব জন্তুগুলো বারবার আপনার স্বপ্নে আসছে দিনে কি রাতে, তাহলে এটা জাদুর লক্ষণ হতে পারে। আর এই সমস্ত জাদুর কাজ বেশিরভাগ তান্ত্রিক, ওঝা, কবিরাজ এরাই করে থাকে। মূলত যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেন না এবং যাদের মধ্যে রয়েছে অত্যাধুনিক মন্ত্রপাঠ এবং বিভিন্ন ক্ষতির কাজ, যে কাজে আল্লাহ রব্বুল আলামিন নিজেই নারাজ, সেই সমস্ত কাজ যারা করে থাকে তাদের কাজে এই সমস্ত কাজ তাদের দ্বারাই সম্ভব। সুতরাং এ থেকে বাঁচতে হলে কোরআনের ছায়াতলে আসতে হবে। যারা চিকিৎসা দেন আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি খুব দ্রুত সুস্থতা লাভ করবেন। আপনারা ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন, আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আগামী দিনের জন্য সহযোগিতা করার চেষ্টা করুন। এ পর্যন্ত ভিডিও ইতি করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।